আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেট লাইভ অ্যাপসের এজেন্সি নিয়ে। তো আপনারা অনেকে আছেন যে চ্যামেট লাইভ অ্যাপসে কীভাবে এজেন্সি নিতে হয়, হ্যাঁ, বা অনেকে নিতে আগ্রহী। তো আপনারা এই এজেন্সিটা কীভাবে নেবেন, হ্যাঁ, তো এই এজেন্সি নেওয়ার জন্য আমার
ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা দেখবেন যে চ্যামেট এজেন্সি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক। তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এজেন্সি নেবেন এবং এর নিচে থাকবে যে চ্যামেট এজেন্সি খোলার ভিডিও। আপনারা এই ভিডিওটা দেখে, হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখে চ্যামেট অ্যাকাউন্ট খোলার লিঙ্কে ক্লিক করে আপনারা এজেন্সি নেবেন, ঠিক আছে। তারপরে ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখানে আপনার প্রথমত যদি আপনারা হোস্টিং ঢুকে, এই যে আপনারা হোস্টিং ঢোকাবেন হচ্ছে এই লিঙ্কটা দিয়ে আপনাদের এজেন্সি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর, ঠিক আছে, এই লিঙ্কটা দিয়ে আপনারা হোস্টিং ঢোকাবেন। আপনারা যদি যে শেয়ারে ক্লিক করেন তাহলে লিঙ্কটা কিন্তু কপি হবে, আর কপি হলে আপনারা এই লিঙ্কটা আপনারা যে অ্যাকাউন্ট করবে, ঠিক আছে, লিঙ্কটা তাকে পাঠিয়ে দেবেন এবং তাকে ফ্যামিলি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবেন। তারপর দেখতে পাচ্ছেন যদি আপনি এজেন্সি হওয়ার পর আপনার কাছ থেকে কেউ এজেন্ট নিতে চায়, তো সেক্ষেত্রে আপনারা এই যে দেখতে পাচ্ছেন চ্যামেট ইনভাইটেশন লিঙ্ক ফর এজেন্ট, তো ঠিক আছে, তো আপনারা এটা এই যে কপি করে, হ্যাঁ, আপনি সেমভাবে যেভাবে এজেন্সি নেবেন তাকেও সেই সেমভাবে এজেন্সি নিয়ে দেবেন, ঠিক আছে। তারপর দেখেন এই যেখানে 3 নম্বরে অ্যান্ড অ্যাপস লিঙ্ক, এই অ্যান্ড অ্যাপসটা আমাদের আগে লাগতো, কিসের জন্য লাগছিল সেটা বলি। এখান থেকে আগে আমাদেরকে উইথড্র করতে হইতো, তো এটা এখন তারা বন্ধ করে দিছে, এখন আমরা অ্যাপস থেকে উইথড্র করতে পারি, তো সেক্ষেত্রে এটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। তো তারপর আপনি এখানে যত আপনি এই যে হোস্টিং ঢোকাবেন, এখান থেকে এই লিঙ্ক দিয়ে যত হোস্টিং ঢোকাবেন এবং এই লিঙ্ক দিয়ে যত এজেন্সি বানাবেন, তারা যে কাজ করবে সেই কাজটা করলে আপনার এখানে কমিশন রেশিও কিন্তু আসবে, ঠিক আছে, এখানে কিন্তু কমিশন রেশিও আসবে। তো দেখেন আমার 15% কমিশন রেশিও, ঠিক আছে। আপনারা যখন এখানে $500 টার্গেট পূরণ করবেন, এখানে যখন আপনারা $500 টার্গেট, আপনার হোস্ট হোক আপনার সাব এজেন্ট হোক, তারা যদি এখানে $500 টার্গেট পূরণ করে, তো সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু 5% কমিশন পাবেন। এই যে এখানে 5% কমিশন লেখা থাকবে এবং 5% আপনি কমিশন পেতেই থাকবেন। এবং এভাবে আপনি যত হোস্টিং ঢোকাবেন, এই যে হোস্টিং যত এভাবে এই লিঙ্কটা দিয়ে ঢোকাবেন এবং যত এজেন্সি ঢোকাবেন, তারা যত কাজ করবে, হ্যাঁ, সেই অনুযায়ী আপনার এখানে 5% থেকে 10% কমিশন আসবে, ঠিক আছে। তো এখানে যদি আপনি $500 টার্গেট পূরণ করেন তাহলে 5%, যদি $1500 করে তো সেক্ষেত্রে এখানে 10% আসবে। তার মানে আপনি যত হোস্টিং ঢোকাতে পারবেন, যত এজেন্সি ঢোকাতে পারবেন, তত কিন্তু আপনি এখান থেকে লাইফ টাইম কমিশন পেতে থাকবেন আর্নিংয়ের উপর। তো আশা করি বুঝতে পারছেন।
আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।